একদিন পরেই নাতনির বিয়ে, এখনো পর্যন্ত বিয়ের খরচটুকু জোগাড় করতে পারেননি বয়স 65-র বৃদ্ধা। এমনকি আর্থিক অভাবের কারণে নাতনির বিয়ে সাজ পোশাক পর্যন্ত কেনা হয়নি। কিভাবে করবেন অতিথি আপ্যায়ন এবং নাতনির বিয়ের অনুষ্ঠান, এই নিয়ে দুশ্চিন্তায় ওই হতদরিদ্র পরিবারটি। এই খবরটি জানতে পেরেই শনিবার ওই পরিবারটির পাশে দাঁড়ান হরিশ্চন্দ্রপুর এলাকার বিশিষ্ট সমাজসেবক তথা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক বুলবুল খান। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের রেলগেট সংলগ্ন এলাকা শামকা গ্রামের বাসিন্দা বয়স 65 সোনাভান বেওয়ার নাতনির বিয়ে রয়েছে। নাতনিকে নিয়ে সংসার বৃদ্ধার, বাড়িতে চরম অভাব, নুনান্তে পান্তা ফুরোনোর অবস্থা। বাঁধের ধারে রেলের জমিতে টিন ও টালির ছাউনি দেওয়া একচালা বিশিষ্ট জরাজীর্ণ ঘরে তাদের বসবাস, নেই কোনো নিজস্ব জমি। চরম দারিদ্রতার কারণে বিয়ের একদিন আগেও পাট শাক খেয়ে দিন কাটাতে হচ্ছে তাদের।
অনুষ্ঠানের কি খরচ জোগাড় করতে পেরেছেন?
যে না, অনুষ্ঠান কিছু করবে না, এমনি শোখা পোখা করবে, কি করবে কিছু নাই তো, ছেলে নাই বাড়িতে, ওকাজ নাই তো কি করবে আব্বা।
আছে কি পরিবার তার আছে?
পরিবার কেহ নাই, আমার ছেলেটা ছাড়া কেহ নাই। মায়ে কি করবে, একটা মেয়ে লোক মানুষ কি করবে আব্বা।
উনি কি আপনাকে কিছু বলে গেলেন, কিছু আশ্বাস দিয়ে গেলেন?
আশা দিয়ে গেল যে কিছু করে দেবো আপনারাকে, এটাই আশা করলো।
আগামীকালকে যে বিয়ে আছে, তো বিয়ের কোনো ব্যবস্থা করেননি আপনারা?
ওরকম করে দিন চলে। হ্যাঁ, না, কিছু করতে পারিনি, কেউ নাই আমাদের সংসারে।
আজকে যে শুনলাম নাকি আপনার বাড়িতে কে যেন এসেছিল,
আইসলো,
উনি কি কিছু আপনাকে আশ্বাস দিয়ে গেলেন, কিছু বললেন?
দিয়ে গেলেন ঘরের কথা, টিউবওয়েলের কথা বললো, আর কাপড় কাটার কথা বললো যে কিছু দিব।
কালকে রাত্রে চাঁচলে ফোন করেছিল। চাঁচলে ফোন করে আমার একটা বন্ধুকে বলেছে কি এই বিয়ে আছে কালকেই, কাপড় কেনার টাকা নেই, কাপড় কিনতে পারেনি, এখনও ব্লকের গেটে তিনি ছিলেন, আমি তো চিনি না। সবেমাত্র খুঁজতে খুঁজতে তার বাড়িটা পেলাম। বাড়িটা পেয়ে সত্যি দেখে আমাকে মানে আমার মেম্বারও আছে, তো তিনি বার্ধক্য ভাতা পাচ্ছেন, বাংলা আবাস যোজনার নাম এসছে। আমি বাথরুমটা করতে বললাম, বাথরুম নেই। আমি বললাম ইমিডিয়েটলি বাথরুমটা যেন হয়ে যায়। তো আজকে তার বাড়িতে এসে নিজেকে একটু দুঃখ লাগছে, তার কাপড় কেনারও পয়সা নেই যে নিজের নাতিনের বিয়ে দিবে। তো আজকে একটু ভালো লাগছে কি তার যুবক কিছু পাশে এসে দাঁড়াতে পেরেছি।
মানে কি দেখলেন তার পরিবার অবস্থাটা এসে?
খুবই শোচনীয় অবস্থা, আমার পিছনেই বাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা। একদমই কি বলবো আপনাকে, বলে আর বোঝানো যায় না। এই
উনি কি জানালেন, নিজের দুঃখের কথাটা কি প্রকাশ করলেন?
দুঃখের কথা বললেন তিনি, চোখ জল ভরা চোখে তিনি বললেন, দোয়া করলেন আমাকে, যাক কালকে হয়ে যাক। দু চারজনকেই ডেকেছে, বেশি ডাকেনি। আমি জিজ্ঞাসা করলাম বরযাত্রী কতটি আসবে, তো বললো না দু চারজনকেই ডেকেছি, আমার তো সে সামর্থ্য নেই, আর বসার জায়গাও নেই যে আমি বসাবো। রাত্রে খবর পেয়েছি কি কাপড় কিনতে যেতে পারছেন না, ওই জন্য আমি আসলাম। আর ঠিক আছে, আমি আসলাম, আপনি কাপড় কিনতে যাবেন এখন, হ্যাঁ কোনো অসুবিধা নাই, আছি।
সুবহানাল্লাহ,
আর কোনো সমস্যা আপনার?
খুব দুঃখ আছে আব্বা, যেটা ইচ্ছা আপনার করবেন, যেটা বিচার
আপনার হয়েছে বার্ধক্য ভাতা হয়েছে?
বেকার ভাতা হয়েছে তো ওই মাস অন্তর 1000 টাকা করে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হয়েছে ওটা।